আবারও অগ্নিগর্ভ সন্দেশ খালি ভেরির পর এদিন তৃণমূল্যে তার পোলট্রি ফার্মে আগুন লাগিয়ে দেন ক্ষুব্ধ গ্রামবাসী জেলিয়া খালিতে আগুন লাগানোর পর বাড়ি ভাঙচুর করা হয় বলেও অভিযোগ এদিনও বিক্ষোভে এগিয়েছিলেন মহিলা ব্রাইনি হাতে বাঁশ লাঠি ঝাঁটা নিয়ে বিক্ষোভে সামিল হন তারা নানান অভিযোগ উঠে আসে বিক্ষোভকারীদের তরফে দেখে সেরেফ সন্দেশ খাই নিয়ে বাঙ্গাল মেহার জিদার বি আপ যাওগে ইদারি ও এই সিনারিও হয় कहाँ का आदमी अभी घर से निकल के आके बोल रहा है कहां तो अभी चुप बैठे हैं लेकिन बाद में बोलेगा मतलब टीएमसी कार्यकर्ता ने इतना उनके ऊपर दबाव डाल के रखा था इतना जुलुम किया है अभी वो जुल्म का बहुत प्रकाश है বিরো রিপোর্ট সূত্রকার সম্পদ